আসসালামু আলাইকুম। কাজটি কোথায় কিভাবে করা হলো এবং সময় কেমন লাগে আর এর খরচটা কেমন সে বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। কুমিল্লার মুরাদনগরের চন্দনাইল হাই স্কুলের ঠিক পাশেই সৌদি প্রবাসী ভাই রবিন এ কাজটি করে নিলেন। উনি আসলে ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো দেখেই আগ্রহ প্রকাশ করেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বিস্তারিত ওনাদেরকে জানাই এবং বলি যে আপনি প্রি অর্ডার করেন। এরপর উনি আমাদেরকে প্রি অর্ডার করেন। উনি অ্যাডভান্স করার ঠিক বিশ দিনের মতো সময় আমরা নিয়েছিলাম। এরপরে ওনাকে রংপুর শরীবাড়ি থেকে মালামাল এবং টিম সহ আমরা কুমিল্লায় গিয়ে কাজটি করে দিয়ে আসি। এ বাড়িটি পাঁচশো স্কোয়ার ফিটের। বাহিরের দেয়ালগুলো তেরো ফুট কলামে দশটা স্ল্যাব, পার্টিশন এবং ঘরের সামনের দেয়ালে বারো ফুট কলামে নয়টা স্ল্যাব ব্যবহার করা আছে এবং বারান্দা যেটা এখানে এগারো ফুট কলামে আটটা স্ল্যাব ব্যবহার করা। ঠিক এভাবে এই স্ল্যাব এবং কলামের সমন্বয়ে এই ঘরটি তৈরি করা। এই স্ল্যাবের জয়েন্টগুলো এটা আমরা সিমেন্ট এবং বালি দিয়ে দিয়ে দিই। স্ল্যাবগুলো সাইজ দিচ্ছি দৈর্ঘ্যে ছয় ফিট, প্রস্থে এক ফিট এবং পুরুত্ব প্রায় দুই ইঞ্চি এবং এটা সম্পূর্ণ পাথর রড বালি সিমেন্টে তৈরি। রডগুলোও ডিফর্ম রড ব্যবহার করা হচ্ছে। মূল রডকে আমরা এখন পর্যন্ত বিএসআরএমের রড ব্যবহার করতেছি। এ ধরনের একটি বাড়ির দেয়াল বা ওয়ালের কাজ আট দশ দিনেই কমপ্লিট করা যায়। একটা রুমের আসলে বা বাড়ির অনেকগুলো পার্ট থাকে, তার মধ্যে দেয়াল হচ্ছে একটা মূল পার্ট যেটা পরিবর্তন করা যায় না সেমি পাকা বা টিন শেডের বাড়ির ক্ষেত্রে। যেটা ফ্রেম স্ট্রাকচার অর্থাৎ বিম কলামের যদি কোনো বিল্ডিং হয় সেখানে দেয়ালও পরিবর্তন করা যায়, কিন্তু আমরা সেমি পাকা ঘর নিয়ে অর্থাৎ টিন শেড ঘর নিয়ে যে কাজ করতেছি এর দেয়ালটা অপরিবর্তনীয়। আমরা এই কাজটা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। এর বাইরে ফিনিশিং আইটেম যেটা থাকতেছে, যেমন ধরুন উপরে ছাউনি, ফলছাদ, ফ্লোর, দরজা জানালা সেট করা, ইলেকট্রিক ওয়্যারিং, স্যানিটারি আইটেম, রং, আসলে অনেক কাজ থাকে একটা বাড়ির দেয়াল তৈরি করার পরেও। আর এই অন্যান্য কাজগুলো, ফিনিশিং যে কাজগুলো আছে, এই কাজগুলো করার জন্য প্রত্যেক অঞ্চলেই লোকাল মিস্ত্রি পাওয়া যায়, স্থানীয় মিস্ত্রি পাওয়া যায়। আপনি ওখানে রাজমিস্ত্রি পাবেন, ইলেকট্রিশিয়ান পাবেন, স্যানিটারি কাজ করার জন্য মিস্ত্রি পাবেন। তো আপনাদের স্থানীয় মিস্ত্রি দিয়ে যদি আপনারা কাজগুলো করান তাহলে আমাদের দিয়ে কাজ করালে যে খরচ হতো তার তুলনায় একটু হলেও কম হবে। তার কারণ হচ্ছে আমরা দূর থেকে যখন একটা টিম পাঠাবো তখন তাদের যাতায়াত, থাকা খাওয়া এবং সুপারভাইজারের বিল প্লাস আমাদের একটা প্রফিট, এই সব কিছু মিলে যে বিলটা দাঁড়াবে আশা করি আপনাদের লোকাল বিলের তুলনায় একটু হলেও বেশি হবে। যার দরুন আমরা বলি যে আপনি স্থানীয় মিস্ত্রি দিয়ে ফিনিশিং কাজগুলো করে নিন। শুধু তাই না, চাইলে আপনারা প্রিকাস্ট ওয়ালের কাজটিও স্থানীয় মিস্ত্রি দিয়ে করাতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের একটু হলেও খরচ কম হবে।
তারপরেও এত সব কিছু মেনে নিয়ে যদি কেউ বলেন যে আমাদেরকে ফুল প্যাকেজ করে দিতে হবে, আমরা সেটা বিবেচনা করবো ইনশাল্লাহ। আমরা আসলে চাচ্ছি এই কাজটি ইটের মতো বা ব্লকের মতো সহজ হয়ে যাক। আপনারা যেমন ভাটা থেকে ইট নিয়ে এসে স্থানীয় রাজমিস্ত্রি দিয়ে কাজ করাই নিচ্ছেন, ঠিক একইভাবে এই প্রিকাস্ট ওয়ালও ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে স্থানীয় লোক দিয়ে যাতে করাইতে পারেন। তো যতদিনে ওই পরিস্থিতি হয়নি ততদিনে আমাদেরকে এই সাপোর্টটুকু দিতে হবে। আমরা চেষ্টা করতেছি দেয়ার, এবং ধীরে ধীরে এটার ব্যাপকতা বেড়ে যাচ্ছে। এখন অনেক চাহিদা হয়ে গেছে, আমরা এই চাহিদা মেক আপ করতে পারতেছি না বিধায় আমরা ফিনিশিং কাজে তেমন একটা হাত দিতে পারতেছি না। কারণ যতক্ষণে ফিনিশিং কাজ করব ততক্ষণে দেখা যাচ্ছে যে আমরা প্রিকাস্ট ওয়ালের মূল কাজ এর বেশ কিছু প্রজেক্ট করে ফেলতে পারবো, আপনাদেরকে আমরা আরও বেশি সাপোর্ট দিতে পারবো। আমরা অনেকের ফোন ধরতে পারি না, অনেকে তো গালিগালাজ করেন, কত ধরনের কথা বলেন, কিন্তু আমরা কি করবো আসলে ভাই, আমরা চাহিদা অনুযায়ী প্রোডাকশনও করতে পারতেছি না, ডেলিভারিও দিতে পারতেছি না। যাই হোক, এই ধরনের দূরত্ব এবং এই প্ল্যান অনুযায়ী ডিস্ট্রিক্ট ট্রাক পয়েন্ট পর্যন্ত মালামাল লেবার মিস্ত্রি সহ দেয়াল কমপ্লিট করে দেওয়া পর্যন্ত বিল হবে এক লাখ পঁচাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম।